প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরী ফার্ম। জাকের ডেইরি ফার্মে এই পর্বে আমরা মূলত জানবো যে প্রেগনেন্ট গাভী সম্পর্কে বিস্তারিত জানবো। যারা আসলে প্রেগনেন্ট গাভী খুঁজতেছেন বা ভালো মানের গাভী খুঁজতেছেন, তো তারাই তাদের জন্য প্রতিবেদনটা। আমরা একটু হিলাল ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা হিলাল ভাই, আমরা তো সবসময় দুধের গাভী নিয়ে বেশি কথা বলি, একটু প্রেগনেন্ট গাভী সম্পর্কে জানতে চাচ্ছি আসলে যে প্রেগনেন্ট গাভী মানে এখন যদি কেউ নেয় কতদিন মধ্যে মুভমেন্ট করাটা ঠিক বা ব্যাঠিক কোনটা?
জি, আপনারা এই যে একটা গরু দেখতেছেন, এই গরুটা দেখান।
হ্যাঁ,
এই যে এটা বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিশাল।
উলানটা দেখান, দ্বিতীয় বাচ্চা দিবে।
হুম
আমরা এটা প্রথমেই এটা জাকির ডেইরি, অনেক জায়গায় বলতে পারে গল্প, জাকির ডেইরি ফার্মে এটা হচ্ছে বাস্তবতা।
হুম হুম,
আমরা প্রথমে এটা 26-27 কেজি দুধ দোয়াইছি, নর্মালি একবার 26-27 দুধ হচ্ছে এইটার হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এখন এই বিয়ানে বর্তমানে এটা আল্লাহ 30 পার হবে দুধ।
30 পার হবে, মানে দ্বিতীয় বিয়ান দেবে।
হ্যাঁ, 30 হবেই, 30 দ্বিতীয় বিয়ান এটা।
আচ্ছা, এটা বাকি আছে কতদিন?
এটা বাকি আছে প্রায় হয়তো 5-7 দিন আর যাবে, বাচ্চা দিয়ে দিবে আর কি, উলান পালান বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, এই যে 5-7 দিন আছে, এই মুহূর্তে যদি এই গাভীটা কেউ নেয়, আসলে এই মুহূর্তে কি জার্নি করা ঠিক হবে, করানো ঠিক হবে?
জি, জার্নি করা এক ক্ষেত্রে হচ্ছে বেশি দূর হলে, যদি আপনি অনেক দূর হয় বাসা নেওয়াটা ঠিক না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আরেক ক্ষেত্রে হচ্ছে গাড়ি যদি বড় হয় বা নিরাপত্তা ভাবে চাপাচাপি না করে, অনেক সময় গাড়ি বড় হইলে শোয়া বা এইভাবে দাঁড়াইও যাইতে হবে, চাপাচাপি না হইলে তো কথা।
হ্যাঁ, আচ্ছা
অনেক সময় আছে অনেক গরু 4-5টার সাথে দাতা ইয় এখানে বসাঘষি বা এরকম ব্যথা যেটা পাইলে সমস্যা।
আচ্ছা আচ্ছা, তার মানে মুভমেন্ট না করাটা বেটার নাকি?
জি, বেটার। হ্যাঁ, কাছাকাছি যাইলে আপনার বাচ্চা দিয়ে নিলেই ভালো,
বেটার। তবে এখন নিয়ে রাখলে বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে নাকি?
নিতে পারবে, সমস্যা
আচ্ছা, তাহলে এটা এখন বলতেছেন যে এই বিএনএ মানে 30 পার হবে।
পার হবে। জি, আমাদের কাছে আরো অনেক গাভী আছে প্রেগনেন্ট, আপনারা 35-এর উপরেও গাভী আছে দুধের, 35-এর উপরেও গাভী আছে দুধের গাভী।
আচ্ছা, আমরা প্রথম, হ্যাঁ, 35 লিটার দুধের উপরে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা দ্বিতীয় গাভীটা দেখি। এইটা কি?
দ্বিতীয় গাভীটা হচ্ছে এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটাও দ্বিতীয় বিয়ান, এটাও হ্যাঁ এটা মুন্ডি, হ্যাঁ এটা মুন্ডি।
হ্যাঁ, মানে মুন্ডি, এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি নাকি? অরিজিনাল মুন্ডি, শিং নাই। হ্যাঁ,
এটা আপনার প্রথম বিয়ানে এটা দুধ পাইছে প্রায় 28 কেজির মতো, 28।
28। আচ্ছা,
এই বিয়ানে তো দুধ বন্ধ এখনো, আল্লাহ বাচ্চা দেয় নাই, বাচ্চা হয়ে যায় আল্লাহ কি করে দেখা যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি বীজ দেওয়া আছে এগুলো?
এটা তো বীজ দেওয়া হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি,
তাহলে এই বিয়ানে দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এই দিয়ে বিয়ানে প্রায় এটা 34-33 এরকম হবে।
34-33।
হ্যাঁ, এটা প্রায় আপনার 1 মাস।
এটা কতদিন বাকি আছে? 1 মাস বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা অনায়াসে মুভমেন্ট করা যাবে, সমস্যা নেই।
করা যাবে। হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা 2 নম্বর গাভীটা দেখলাম, প্রেগনেন্ট গাভী। চলুন আমরা আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আসলে প্রেগনেন্ট গাভী নিয়ে। আমরা এবার 3 নম্বর প্রেগনেন্ট গাভীটা দেখবো। এটা 3 নাম্বারটা, এটা সম্পর্কে একটু বলেন হিলাল ভাই।
জি, এটা হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ান দিবে, হলস্টেইন ফ্রিজিয়ান, এটা প্রায় 7 মাসের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ, 7 মাস।
হ্যাঁ
আচ্ছা, বেশ ভালো সময় আছে।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম বিয়ানের দুধ ছিল কেমন?
প্রথম বিয়ানে এটা দুধ ছাড়ান দিচ্ছি, বেশি দিন হয় না, 1 মাসের মতো হয়েছে দুধ ছাড়ান দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রায় আমরা 24-25 কেজি দুধ পাইছি, 24 কেজির মতো।
24-25। তাহলে এই বিয়ানে কেমন দুধ আশা করতেছেন?
এই জন্য হয়তো 2-4 কেজি বাড়বে, 28।
মানে 28-29 বা 27-28 এর মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা 3 নাম্বারটা সম্পর্কে জানলাম। এবার দেখবো 4 নাম্বার প্রেগনেন্ট গাভীটা। আর 4 নাম্বার, এটা কি ফ্রিজিয়ান জাত?
জি, যে হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম দামুর, এটা প্রেগনেন্ট।
প্রথম দামুর, প্রথম প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনের প্রেগনেন্ট গাভী দর্শক, এইটা কতদিন বাকি আছে?
এটা প্রায় বাকি আছে 1-1.5 মাসের মতো।
1-1.5 মাস।
হ্যাঁ,
তাহলে এটা ওলান এখনো সাজে নাই, সময় আছে আরো।
তাজা নাই, 1.5 মাসের মতো বাকি আছে।
আচ্ছা, এইটা সম্পর্কে তো ধরেন যে ধারণা নাই যে কতটুকু দুধ হবে।
না, ধারণা নাই। তবে আপনি যদি ওই যে অনেক আছে যে নৌকা বানায়, হ্যাঁ বলতে পারবে নৌকার মধ্যে কত কাঠ লাগে।
হ্যাঁ,
একটা নৌকা বানাইলে, একটা নৌকা বানাইলে আরেকটা নৌকা বলতে পারে কত কাঠ লাগবে, কত লোহা লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ক্ষেত্রে যাইয়া আমরা যেগুলা কাফি আমরা কাছে বাচ্চা যে বকনা, এইদিকে যাই বলতে পারি আল্লাহ দিলে কত দুধ হবে বা একটু কম বেশ হইতে পারে, এটা হচ্ছে ভাগ্য।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সেই আইডিয়ায় আসলে
সে আইডিয়া এটা প্রথমে আল্লাহ দিলে 25 থেকে 26 কেজি দুধ থাকবে নর্মালি, 26-27 কেজি।
আচ্ছা 25-26, 25-26 এরকম থাকে।
হ্যাঁ, প্রথমে থাকবে 26-27 কেজি দুধ থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে 4 নাম্বার দেখলাম। এরপরে 5 নাম্বার প্রেগনেন্ট গাভীটা দেখি।
জি
5 নাম্বার প্রেগনেন্ট গাভী। দর্শক, আমরা আছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্ম হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা গরুর খামার।
জি।
প্রিয় দর্শক, সাথে থাকবেন এবং প্রতিবেদনটা এই হলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা 5 নাম্বার, দ্বিতীয় বিয়ান।
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান, এখন দুধ বন্ধ আছে, তবে 7.5 মাস 8 মাসের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ,
উলান ছাড়বে এখন, 8 মাস হয়ে গেছে, ছাড়ে নাই, ছাড়তেছে আর কি হালকা।
এখনো ওলান ছাড়ে নাই, কারণ সময় লাগবে। হ্যাঁ, এখনো ওলান ছাড়ে নাই। প্রথম বিয়ানে দুধ ছিল কেমন?
প্রথম বিয়ানে 24-25।
24-25।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা জার্সির বিট আছে, এটা মিক্স আছে।
এটা কি ফ্রিজিয়ান জাত? Holstein Friesian. আচ্ছা, মানে একটু মিক্স আছে না?
হ্যাঁ,
একটু মিক্স আছে। তাহলে এই বিয়ানে এটা কত দুধ হতে পারে?
এই বিয়ানে প্রায় 27-28 এরকম হবে।
27-28 হবে।
হ্যাঁ,
আচ্ছা, 27-28 আশা করা যায়, যদি আল্লাহ দেয় তো আর কি।
আশা করা যায়। হ্যাঁ
আচ্ছা, তারপরেরটা আমরা দেখবো এটা 6 নাম্বার না?
হ্যাঁ,
আচ্ছা, 6 না 5? 6 নাম্বার। 1 2 3 4 5 নাম্বার। হ্যাঁ, 5 নাম্বার।
এটা ফার্স্ট, এটা 6 নম্বর,
হ্যাঁ, 6 নাম্বার, 6 নাম্বার।
এটা 6 নম্বর,
আচ্ছা, 6 নাম্বারটা এটা কি দ্বিতীয় বিয়ান নাকি?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান এখন দুধ বন্ধ আছে।
হ্যাঁ,
এটা প্রায় প্রথম বিয়ানে দুধ পাইছে 28-30 কেজি দুধ পাইছে প্রথম বিয়ানে।
28-30।
হ্যাঁ, প্রথম বিয়ানে
প্রথম বিয়ানে 28-30 ছিল।
28-30 দুধ পাইছে।
বাকি আছে কতদিন?
এটা বাকি আছে প্রায় 1 মাসের মতো।
1 মাসের মতো। আচ্ছা, এখনো ওলান নামে নাই, 1 থেকে 1.5 মাস বাকি।
হ্যাঁ, 1 থেকে 1.5 মাস। না,
তাহলে এই বিয়ানে কতটুকু আপনি আশা করতেছেন?
এই বিয়ানে প্রায় 35-এর কাছাকাছি যাবে এটা।
35-এর কাছাকাছি যাবে তো?
হ্যাঁ যাবে।
মাশাআল্লাহ।
আর হইছে গিয়া ওই যে আমি সব ভিডিওতে বলে থাকি, এটা জাকির ডেইরি ফার্মের গল্প না, আপনারা আসেন, আপনার গরু নেওয়া লাগবে না, বহু জায়গায় যান, পাবনা, দিনাজপুর, রংপুর বা বিভিন্ন জায়গায় গরু কিনতে গেছেন বা ঘুরে আসছেন বা গরু নিয়ে আসছেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ
আপনারা জাকের ডেইরি ফার্মে আসেন, আইসা দেখা যান জাত মান যেটা বলছি নাকি ঠিক আছে কিনা।
হ্যাঁ,
জাকের ডেইরি ফার্ম থেকে একটা জাত নিয়ে যান, জাত উন্নয়ন করার জন্য একটা গরু নেন।
আচ্ছা
হ্যাঁ, আমরা যেগুলো বলতে চোখের সামনে এসে সরাসরি দোহন করে দেখবেন কথা কাজে ঠিক আছে কিনা।
আচ্ছা
আর আমাদের গরুগুলা তরকা, পুরা, বাদলা, কলজা কিরমি, কিরমি এগুলা সব ধরনের দুধ দেওয়া থাকে।
আচ্ছা
আপনারা সম্পূর্ণ নিরাপদ ভাবে আপনারা গরুগুলা নিতে পারবেন। অনেক জায়গাতে আছে ওই যে দুই চারটা গরু এখান থেকে নিয়ে আসছে দালালে বা এক পাইকারে, অনেক ভাই আছে এরকম নিয়ে আসে, নিয়ে আসলে ওই ভাই দেখা যায় কি অনেকদিন যদি একজনে ফালে সেইগুলা হয়তো ভ্যাকসিন ট্যাকসিন দেয়, যে ভাইরা নিয়ে আসে 2-4 দিন লাগে বিক্রি হয়ে যায়, বাইরে গুলা দেয় না, এক জায়গা তার জায়গা যায় গরু।
আচ্ছা
আমাদের গুলো খামারের গরু সব ধরনের ভ্যাকসিন দেওয়া আছে আমাদের।
আচ্ছা, আর পেছনেরটা কি প্রেগনেন্ট না?
এটাও প্রেগনেন্ট, এটাও দ্বিতীয় বিয়ান দিবে, প্রথম বিয়ান দিচ্ছে, এখন দ্বিতীয় বিয়ান প্রেগনেন্ট।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন। আচ্ছা, দ্বিতীয় বেন, 7 নম্বর গাভী দেখতেছি আমরা। আচ্ছা, 7 মাস।
এটা প্রায় 7 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ,
আচ্ছা, 7 মাসের প্রেগনেন্ট। প্রথম বিয়ানের দুধ ছিল কেমন?
প্রথম বিয়ান দুধ পাইছি প্রায় 27 কেজির মতো, 27 28 28।
27, 28।
হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানে কতটুকু আসতে পারে?
এই বিয়ানের বেলায় 30 কেজি নর্মালি।
30, মানে 30 আসবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 30 আসবে। আমরা 7 নম্বর দেখলাম, এরপর দেখবো 8 নাম্বার। 8 নাম্বারটাও সুন্দর গাভী, এটাও প্রেগনেন্ট না?
এটাও প্রেগনেন্ট, এটাও 7.5 মাসের মতো প্রেগনেন্ট,
এটা কি প্রথম না দ্বিতীয়?
এটাও দ্বিতীয়।
এটাও দ্বিতীয়। আচ্ছা, তাহলে 7.5 মাস চলে নাকি?
হ্যাঁ,
প্রথম কতটুকু দুধ ছিল?
এ 25-26 কেজি এটারও হয়েছে দুধ।
এই বিয়ানে কতটুকু আশা করতেছেন?
এখানে 28-30।
28-30 না?
হ্যাঁ হ্যাঁ,
28-30 হবে তো না? মাশাআল্লাহ। আচ্ছা হেলাল ভাই, এই ফাঁকে একটু কথা জানতে চাই। অনেক সময় এই দুধের ইটা নিয়ে বিভ্রান্তিতে পড়ে যায় যে হয়তো দেখে নিয়ে গেল 30 কেজি, নিয়ে যাওয়ার পরে হয়ে গেল 20 কেজি। এটা কেন হয় আসলে?
আমাদের ক্ষেত্রে হয়েছে কি আপনার ওই যে একটা গরু 30 কেজি দুধ আমার এক জায়গায় এক ভাই এক লোক আইয়া দেখছে বা আমি দোয়াইছি বা ওই ভাই দোয়াইছে, দোয়াইয়া 30 কেজি দুধ পাইছে আমাদের গাভী। 30 কেজি দুধ পাওয়ার পরে দেখা যায় কি বাড়ির নিচে পরে হয়তো বাইশে 4 কেজি দুধ কমতে পারে বা 2 কেজি কমতে পারে, এর জন্য 20 কেজি দেখে নিচে হয়ে যায় আর 10 কেজি হবে এরকম না।
আচ্ছা
গাড়িটা জার্নি করে গেলে হয়তো আমাদের গরুগুলা 2 কেজি 4 কেজি দুধ কমে, এরপরে আবার 2-4 দিন পরে ঠিক হয়ে যায় দুধ। এরকম রেকর্ড আছে বা এরকম অনেকে বলছে, এর থেকে বেশি আমাদের কাছে কেউ বলে নাই।
আচ্ছা, যাক, খুবই গুরুত্বপূর্ণ কথা শুনলাম। তবে স্থান পরিবর্তন হলে একটু প্লাস মাইনাস হবেই, পরে আবার ঠিক হয়ে যাবে।
যে একটু প্লাস মাইনাস হবে, ঠিক হয়ে যায়। হ্যাঁ,
যখন মানে স্থায়ী হবে তখন ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যায়।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটাও প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট। এটা সম্পর্কে একটু বলবেন।
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
প্রথম দামর।
আচ্ছা, প্রথম দামর।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম নাকি? প্রথম দামর।
প্রথম, প্রথম, প্রথম।
আচ্ছা, কতদিন বাকি আছে?
এটা বাকি আছে প্রায় 20-25 দিন।
20-25 দিন মাত্র ছাড়তেছে আর কি, এখন অনেক সময় রয়েছে।
উলান ছাড়তেছে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এইটার দুধ কেমন আসতে পারে ধারণা?
এটারও আলাইলে প্রথম বিয়ানে 25 কেজি দুধ আসবে।
25 আসবে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা 25 কেজি আশা করা যাচ্ছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ। তারপরে
আর আমরা যতটুকু দুধ বলতেছি আলাইলে এই যে 25 কেজি দুধ যে বলছি, এটা হয়তো 2-4 কেজি বেশি হবে, 25 কেজি কম হবে না দুধ এটা।
হ্যাঁ,
ইনশাল্লাহ বেশি হবে, কম হবে না।
আচ্ছা, বেশি হবে, কম হবে না। মাশাআল্লাহ। আচ্ছা, আর এটা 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 কি?
এটা হইছে প্রথম একটা বাচ্চা দিছে এটা।
আচ্ছা, তাহলে দ্বিতীয়
ছোট থাকতে বাচ্চা দিয়ে দিছে, এখনো 17-18 কেজি দুধ আছে, আবার বীজ দেওয়া আছে।
আচ্ছা, রানিং দুধ,
রানিং দুধ 17-18 দুধ আছে, এরপর আবার বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এখন চেকের প্যাকেট হয় না, না।
চেকের প্রেগনেন্ট হয়নি এখনো। আচ্ছা যাক, আমরা বেশ কয়েকটি গাভী দেখলাম মাশাআল্লাহ, প্রেগনেন্ট গাভী।
জি।
আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট। আপনারা যে বাইরে মোহাম্মদপুর থেকে আসবেন, মোহাম্মদপুর থেকে আসতে হবে কলাতিয়া, 35 টাকা ভাড়া নেবে সিএনজি ভাড়া। কলাতিয়া আসতে হবে, কলাতিয়া থেকে অটো রিক্সা বা অটো গাড়ি নিয়ে খারাকান্দি সানারঘাট। অটো কলাতিয়া থেকে হয়তো আপনার 15 টাকা আর 10 টাকা 25 টাকা ভাড়া নিবে, অরিজিনাল যে ভাড়া হয়তো আপনার 2-5 টাকা বেশি নিতে পারে।
আচ্ছা।
আর যারা হয়েছে ওই যে আরে হেমাদপুর থেকে আসবেন, হেমাদপুর থেকে আসতে হবে কলাতিয়া, কলাতিয়া থেকে আইয়া খারাকান্দি সানারঘাট, সানারঘাট, সানারঘাট না সানারঘাট।
আচ্ছা, তো ঠিক আছে হিলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।